বন্ধুরা, কম্পাস সিরিয়ালের আজকের পর্বে আসছে একদম ফাটানো মোড়। এতদিন ধরে আপনারা যে মুহূর্তটির জন্য অপেক্ষা করছিলেন, অবশেষে তা ঘটতে চলেছে। কম্পাস এবং বিহানের যৌথ উদ্যোগে অভিজ্ঞানকে পুরোপুরি বোকা বানিয়ে বাবার উদ্ধার অভিযান সম্পন্ন হয়েছে। কিভাবে এই অসম্ভব কাজটি হলো? বন্ধুরা, কম্পাস ধারাবাহিকের সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আমরা জানি অভিজ্ঞান অত্যন্ত ধূর্ততার সাথে কম্পাসের বাবাকে বন্দী করে রেখেছিল। বাবার এই করুণ অবস্থা দেখে কম্পাস প্রতিজ্ঞা করেছিল যে কোনো মূল্যে সে বাবাকে মুক্ত করবে। কিন্তু অভিজ্ঞান এতটাই সতর্ক ছিল যে তাকে মোকাবিলা করা সহজ ছিল না। কম্পাস বুঝতে পারে শক্তি দিয়ে নয়, বুদ্ধি দিয়েই এই খেলায় জিততে হবে। এই কঠিন পরিস্থিতিতে কম্পাসের পাশে এসে দাঁড়ায় বিহান। তারা দুজন মিলে অভিজ্ঞানকে বিভ্রান্ত করার জন্য একটি গোপন ও নিখুঁত পরিকল্পনা তৈরি করে। তাদের প্ল্যান ছিল অভিজ্ঞানকে এমন একটি ভুল খবর দেওয়া যাতে সে একটি নির্দিষ্ট স্থানে গিয়ে ফাঁদে পা দেয়। কম্পাস অত্যন্ত কৌশলে অভিজ্ঞানকে জানায় যে বাবার মুক্তির জন্য প্রয়োজনীয় একটি মূল্যবান নথি অন্য একটি হাসপাতালে বা গোপন স্থানে রাখা আছে। অভিজ্ঞান সেই নথিটি পাওয়ার লোভে নিজের সুরক্ষিত আস্তানা ছেড়ে বেরিয়ে আসার ভুল করে। অভিজ্ঞান যখন তথাকথিত মূল্যবান নথি খুঁজতে অন্য একটি জায়গায় যায়, এখানে হসপিটাল বা ফরেনের মতো শব্দকে কাজে লাগানো যায়, ঠিক সেই সুযোগটি কাজে লাগায় কম্পাস এবং বিহান। অভিজ্ঞানকে ফাঁকা মাঠে দৌড় করিয়ে কম্পাস ও বিহান দ্রুত সেই গোপন আস্তানায় পৌঁছায় যেখানে বাবাকে আটকে রাখা হয়েছিল। বিহান তার বুদ্ধিমত্তা ব্যবহার করে অভিজ্ঞানের তৈরি নিরাপত্তা ব্যবস্থা ভেদ করে ভেতরে প্রবেশ করে। অন্যদিকে কম্পাস তার বাবাকে খুঁজে বের করে। অভিজ্ঞান যখন বুঝতে পারে সে বোকা বনেছে, তখন সে তড়িঘড়ি ফিরে আসার চেষ্টা করে, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। কম্পাস এবং বিহান তাদের বাবাকে নিরাপদে মুক্ত করে নিয়ে আসতে সফল হয়। বিহান ফিরে আসে দেখে যে তার সব ষড়যন্ত্র ব্যর্থ। বাবার মুক্তি পাওয়ার দৃশ্যটি ছিল অত্যন্ত আবেগঘন। কম্পাসের চোখে তখন আনন্দাশ্রু আর বাবার মুখের মুক্তির স্বস্তি। এইভাবে কম্পাস প্রমাণ করে দেয় যে ভালোবাসার শক্তি এবং সঠিক পরিকল্পনা থাকলে যে কোনো ষড়যন্ত্রকারীকে পরাজিত করা সম্ভব। বন্ধুরা, কম্পাস ও বিহানের এই সফলতায় আপনারা কতটা খুশি? বাবার মুক্তির পর তাদের সম্পর্ক কোন দিকে মোড় নেবে? অভিজ্ঞান কি এবার প্রতিশোধ নেবে? আপনার মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।